আসসালামু আলাইকুম ভিউয়ার্স, কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। তো আজকে দেখতে পাচ্ছেন এখানে আমরা একটি ট্রান্সফরমার তৈরি করার জন্য মেশিন প্রায় ঈদের পরে নিয়ে আসছি, প্রায় এক মাস হয়ে গেছে। তো এই মেশিনটি দিয়ে আমরা এখন ট্রান্সফরমারগুলো প্রত্যেকটি তৈরি করি। প্রত্যেকটি ট্রান্সফরমার কিন্তু আমরা layer by layer layer by layer তৈরি করার চেষ্টা করি। যেহেতু অনেকেই এখানে প্রশ্ন করে আমরা ট্রান্সফরমারগুলো কীভাবে তৈরি করি, লেয়ার বাই লেয়ার কি তৈরি করি কি না। অ্যাকুরেট লেয়ার বাই লেয়ার তৈরি করার জন্য আমরা এই মেশিনটি নিয়ে আসছি ইন্ডিয়া থেকে, ইন্ডিয়ার মেশিন এটি। আর মেশিনটি সম্পূর্ণ একটি বিস্তারিত আমরা একটি ভিডিও নিয়ে আসবো আমাদের চ্যানেলে, তো অবশ্যই আমাদের সাথে থাকবেন। আর প্রত্যেকটি ট্রান্সফরমার কিন্তু আমরা লেয়ার বাই লেয়ার তৈরি করি। এই এই মেশিনটিতে ট্রান্সফরমার তৈরি করতে গেলে আপনার শেখার অনেক কিছুই আছে। লেয়ারটা তৈরি করতে গেলে আপনার অটোমেটিক এখানে লেয়ার হবে না, এখানে আপনার সেটিং করে নিতে হবে। যেমন একটি সেলাই মেশিনের কাজ শিখতে হয়, মেশিন কীভাবে চালাইতে হয়, এই সেম এই মেশিনটি এখানে আপনার নিজের দক্ষতা অনুযায়ী এই মেশিনটিতে লেয়ার বাই লেয়ার হবে, এখানে অটোমেটিক লেয়ার বাই লেয়ার হবে না। আর মেশিনটির তারের গ্যাস নাম্বার সিলেক্ট করতে হয় প্রিমিয়ামের মাধ্যমে। আর প্রত্যেকটি ট্রান্সফরমার কিন্তু আমরা এখন লেয়ার বাই লেয়ার তৈরি করতেছি। আগেও আমরা যে হাতে ঘুরায় মেশিনটিতে তৈরি করতাম, সেখানে আমাদের লেয়ার বাই লেয়ার তৈরি করতে একটু কষ্ট হয়ে যেত। যেহেতু এই মেশিনটি আনার পরে আমাদের খুব কাজটা খুব ইজিলি হয়ে যায়। এখানে দেখতে পাচ্ছেন তারটা আমি টান দিয়ে ধরে খালি হ্যান্ডেল দিয়ে আমি খালি ঘুরাইতেছি, লেয়ার বাই লেয়ার অটোমেটিক হয়ে যেতেছে। তো এই মেশিনটি বিস্তারিত একটা ভিডিও অবশ্যই নিয়ে আসবো। দেখতে পাচ্ছেন এখানে আমরা লেয়ার প্রায় কমপ্লিট করলাম। এখানে কমপ্লিট করার পর আমরা আবার সেপারেট পেপার দেবো। সেপারেট পেপারটা দিলে এখানে দেখা গেছে আপনার নিচের লেয়ারটা আর উপরের লেয়ারটা যেটা হবে এটা একজাস্ট হবে না। আমরা পেপারটা দিয়ে দিতেছি, দেওয়ার পর আমরা আরেকটি লেয়ার এখানে দেব। আর এই ট্রান্সফরমারটা তৈরি করতেছি পনেরো এম্পিয়ার, পঞ্চাশ জিরো পঞ্চাশ পনেরো এম্পিয়ার ট্রান্সফরমার তৈরি করতেছি। আর এখানে আপনাদের কাছে এখানে চল্লিশ থেকে আপনার সতেরো আঠারো ষোলো পনেরো চোদ্দো এই তারের গ্যাসগুলো আপনার লেয়ার বাই লেয়ার করতে পারবেন। বারো নম্বর তার হলে এখানে করা সম্ভব না। বারো নম্বর তার হলে এখানে আপনার নিজের হাতে দাঁড়াতে আপনার লেয়ারটা করতে হবে। আর এছাড়া যে আদার্স যে তারের গ্যাস নাম্বারগুলো আছে বারো চোদ্দো পনেরো থেকে আপনার চল্লিশ পর্যন্ত লেয়ার বাই লেয়ার এই মেশিন দিয়ে করা সম্ভব। আমরা প্রত্যেকটি ট্রান্সফরমার এভাবে ট্রাই করছি। আর তারের গ্যাস নাম্বারগুলো সিলেক্ট করতে হয় সুন্দরভাবে। তার গ্যাস নাম্বারগুলো সিলেক্ট না করলে প্রিমিয়ামের মাধ্যমে এখানে আপনার লেয়ারটা অটোমেটিক হবে না। এখানে কিন্তু অটোমেটিক লেয়ার হয়, এখানে আপনার নিজের দক্ষতা অনুযায়ী লেয়ার হবে। এখানে দেখতে পাচ্ছেন আমরা আরেকটি লেয়ার আমরা কমপ্লিট করলাম। এখন আমরা আবার সেপারেট পেপারটা আমরা দেবো, দেওয়ার পর আবার লেয়ারটা দেবো। এই লেয়ার বা লেয়ার তৈরি করতে গেলে আপনার ট্রান্সফরমার তো গরম হয়, ইনসুলেশন তো নষ্ট হয়ে যায় উপরের লেয়ার অথবা নিচের লেয়ার, সেক্ষেত্রে আপনার উপরে অথবা নিচের লেয়ারটা আপনার সহজে শর্ট হবে না, যেহেতু এখানে আমরা এক্সট্রা একটা সেপারেট পেপার ব্যবহার করতেছি ইনসুলেশন হিসাবে। আর এই ট্রান্সফরমার কিন্তু কয়েলে কিন্তু বান্টিশ ব্যবহার করা হবে না, কেন এখানে প্রত্যেকটি লেয়ারের মধ্যে আমরা যেহেতু পেপারটা দিতেছি সেখানে কিন্তু বান্টিশ ব্যবহার করতেছি না। বান্টিশ ছাড়াই আমাদের প্রত্যেকটি ট্রান্সফরমার এখন থেকে নিয়মিত তৈরি করা হবে। জাস্ট খালি উপরে কুরের মধ্যে একটু বান্টিশটা দেওয়া হবে, এছাড়া কয়েলে বান্টিশ দেওয়া হবে না। তো পরবর্তী লেয়ারের জন্য আমরা লিভারটি সেটিং করে নিচে আবার দেখতে পাচ্ছেন লেয়ারটা অটোমেটিক হয়ে যাচ্ছে। আর আমরা কীভাবে ট্রান্সফরমার তৈরি করে আমাদের পুরাতন চ্যানেলে অসংখ্য ভিডিও দেওয়া আছে, আপনারা চাইলে এই ভিডিওগুলো দেখে আসতে পারেন। এই ভিডিওটা আমাদের নতুন চ্যানেলে ভিডিওগুলো এখন নিয়মিত আপলোড করতেছি। এখানে আমরা একুশ নাম্বার তার দিয়ে আমরা এই ট্রান্সফরমার প্রাইমারি কয়েল আমরা একুশ নাম্বার তার দিয়ে সেকেন্ডারিতে আমরা আঠারো নাম্বার তার দেবো। এবং ট্রান্সফরমার তো আপনি নিতেছেন যে কোনো তারের গ্যাস নাম্বার দিয়ে আপনি আমাদের থেকে ট্রান্সফরমার তৈরি করতে নিতে পারবেন, সেই অনুযায়ী প্রাইসটা একটু ডিফারেন্স হবে। আর একুশ আর আঠারো নম্বর তারে আপনার পঞ্চাশ ভোল্ট, পঁচপান্ন জিরো পঁচপান্ন, ষাট জিরো ষাট, পঁয়ষট্টি জিরো পঁয়ষট্টি একই দাম, বত্রিশশো টাকা প্রাইস। আপনার ইআই কুর এবং টোটাল ট্রান্সফরমার একই প্রাইস পড়বে। তো আমরা আরেকটি লেয়ার কমপ্লিট করলাম, এখানে আমরা আবার সেপারেট পেপারটা আমরা দিয়ে দেবো।
আমার কেমন লাগতেছে? মানাইছে আমারে?
প্রত্যেকটি লেয়ারে লেয়ার আমরা সেপারেট পেপার দিতে আমাদের ট্রান্সফরমারগুলো একটু টেকসই আর একটু কোয়ালিটি ভালো হবে আশা করি।
কাল রাইতে আপনার
অনেকদিন ধরে অনলাইনে আমরা ট্রান্সফরমার বিক্রি করতে আশা করি কোনো কমপ্লেন আসে নাই, আপনাদের দোয়ায় আপনারা নিচ্ছেন।
শাড়িটা আপনারাই দেখাবেন। আচ্ছা যাও, আচ্ছা ভাবি, তাহলে আমি যাই এখন, হ্যাঁ?
এখানে আমরা দেখতে পাচ্ছেন আরেকটি লেয়ারের জন্য আমরা পেপার দিয়ে আরেকটি লেয়ার আমরা করে নিচ্ছি। আর ওই মেশিনটা করতে গেলে আপনার আস্তে আস্তে ঘুরে দেওয়া হয়, প্রত্যেকটি লেয়ার আপনার অ্যাকুরেটভাবে হয় না। এই মেশিনের মধ্যে অ্যাকুরেটভাবে প্রত্যেকটি লেয়ার বাই লেয়ার হয়ে যাচ্ছে। আর এই ববিনটা হচ্ছে আপনার সাড়ে চার ইঞ্চি কুরের ববিন, সাড়ে চার ইঞ্চি পৌনে পাঁচ ইঞ্চি কুরের ববিন, সেম ববিন একটু একটু এদিক সেদিক হয়, কুরগুলা সুন্দরভাবে ঢুকে যায়। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। পরবর্তী ভিডিও পাওয়ার জন্য আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। আর আমাদের ট্রান্সফরমার তৈরি করার প্রচেষ্টা কীরকম কীরকম হয়েছে অবশ্যই আমাদেরকে কমেন্ট করে জানাবেন।